আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন রোস্ট, আর এটা আমি একটু ডিফারেন্টভাবে তৈরি করেছি এবং খেতে এতটাই টেস্টি যে বলে বোঝাতে পারবো না। আর ইফতারি কিংবা সেহরিতে আপনারা এই আইটেমটা রাখতে পারেন। প্রতিদিন কিন্তু ইফতারিতে আপনাদের ভাজা পোড়া খেতে ভালো লাগবে না, তো আপনারা কিন্তু এ ধরনের চিকেন রোস্ট পোলাও করতেই পারেন। If you like this video, please don't forget to subscribe my channel and follow my Facebook page grihosukhon. তো চলুন আমার রান্নাঘরে যাই আর রান্নাটা শুরু করি। তো চলুন আগে রোস্টের মশলাটা বানিয়ে নিই। রোস্টের মশলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিন টেবিল চামচ গোলমরিচ, দশ বারোটা জয়ত্রী, তিন টেবিল চামচ এলাচের ফল, তিন টেবিল চামচ জিরা, দুইটা জয়ফল, দশ বারোটা দারচিনি, আর নিয়েছি গোলমরিচ তিন টেবিল চামচ। এখন সব কিছু একসাথে আমি ভেজে নিচ্ছি। একটুখানি হালকা ভেজে নিতে হবে, খুব বেশি মচমচা করে ভাজা যাবে না। চাইলে আপনি রোদেও শুকিয়ে নিতে পারেন, তারপরে গুঁড়ো করে নিতে পারেন। আমি চুলার তাপ একদম লোতে রেখেছি এবং তারপরে আমি এটাকে টেলে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু তেজপাতা দিব, চার পাঁচটা তেজপাতা ছিঁড়ে ছোট ছোট করে এর মধ্যে দিয়ে দিব। তো তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। আর জাস্ট কয়েক মিনিট, জাস্ট দুই তিন মিনিট আমি এটাকে এই লো আঁচে একটু টেলে নিব, আর তারপরে এটা গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নিব। ব্যাস, তৈরি হয়ে যাবে আমার টেস্টি রোস্টের মশলা। অনেকগুলো রোস্টের মশলা তৈরি করেছি, আর এখন এটাকে আমি এই কাচের জারে রেখে দিলাম। এতে করে মশলাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এখন এটাকে আমি রান্নার সময় ইউজ করব, তবে পুরাটা কিন্তু ইউজ করব না। এদিকে আমি পাকিস্তানি একটা মুরগি নিয়ে নিয়েছি প্রায় দেড় কেজি পরিমাণ, আর এটাকে আমি চার টুকরা করে এভাবে করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ লেবুর রস, আর দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটা স্বাদ অনুসারে, আপনারা যে যতটুকু লবণ খেতে পছন্দ করেন সে ততটুকুই দিবেন। আমি এখন লেবুর রস আর হচ্ছে লবণ দিয়ে মাংসটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো।
মাংসটাকে এভাবে ম্যারিনেট করে আমি পনেরো মিনিট রেখে দিব। আর এর মধ্যে আমি রোস্টের যে মশলাটা তৈরি করতে হবে সেটা তৈরি করে ফেলবো। একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখন আমি রসুন পেস্ট নিয়ে নিচ্ছি। এখানে চার টেবিল চামচ রসুন পেস্ট নিয়ে নিব আমি। তো চার টেবিল চামচ রসুন পেস্ট নেওয়ার পরে পেঁয়াজের পেস্ট নেব। পেঁয়াজের পেস্ট নিব তিন টেবিল চামচ, কারণ পেঁয়াজ তো রোস্টে এমনিতেও অনেক ব্যবহার করা হবে, তো সেজন্য পেঁয়াজের পেস্টটা একটু কম নিচ্ছি। আর আমি যে পরিমাণ মাংস নিয়েছি সে অনুসারে মশলা নিচ্ছি। আপনারা কম নিলে কম বা মশলা কম করে নেবেন, আর যদি বেশি নেন তাহলে বাড়িয়ে নেবেন। আমি এখন তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি জিরার পেস্ট। এখানে আমি জিরার পেস্ট নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। লাল মরিচের গুঁড়া দিব। লাল মরিচের গুঁড়া এটা আসলে খুব বেশি লাগবে না। আমার এই লাল মরিচের গুঁড়াটাতে প্রচুর পরিমাণ সুন্দর কালার আসে, বাট মরিচে ঝালের পরিমাণ খুব কম। তো আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচ। আর দিয়ে দিয়েছি টমেটো সস। এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ টমেটো সস দিয়েছি। আর টক দই দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। এটা ঘরে বানানো টক দই। এখন দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশের পেস্ট। কাজু আর কিশমিশের পেস্টের পরিমাণ যদি বলতে হয়, কাজুর পেস্ট আছে এখানে দুই টেবিল চামচ আর কিশমিশের পেস্ট আছে এক টেবিল চামচ। তো সবগুলো মশলা একসাথে আমি এখন মিশিয়ে নিচ্ছি। আর আমি যে স্পেশাল করে রোস্টের জন্য একটা মশলা তৈরি করলাম সেটাও একটু পরে দিব। তো এটাকে একটু মিশিয়ে নিয়েছি। এখন ওই মশলাটা দিয়ে তারপরে আমি একবারে মিশিয়ে ফেলবো। তো যেই রোস্টের মশলাটা আমি বানালাম কিছুক্ষণ আগে সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে দিলাম প্রায় দুই চা চামচের মতো। এখন সব কিছু একসাথে মিশিয়ে আমি রেখে দিব। আর এদিকে মাংসটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন মাংসটাকে আমি ভেজে নিব।
চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি দেশি পেঁয়াজের কুচি দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের পেঁয়াজের কুচি ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিলাম। ঘিটা ফ্রিজে ছিল যার কারণে জমা। এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব, গোল্ডেন ব্রাউন। এই তো পেঁয়াজের কালার কিন্তু চলে এসেছে, এর থেকে বেশি কালার আসার দরকার নেই। আমি এই অবস্থাতেই পেঁয়াজগুলো এখন উঠিয়ে নিব। ঠিক এরকম গোল্ডেন ব্রাউন কালার আসবে, এরকম অবস্থাতেই পেঁয়াজগুলোকে উঠিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে আগে ভাজার কারণে এই তেলটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি মাংসগুলাকে ভেজে নিব, সাথে ডিমগুলাকেও ভেজে নিব। আজকে আমি রোস্টের সাথে ডিমও দিব। আজকে চিকেন রোস্ট করা হচ্ছে মেইনলি আমার দুইটা বাচ্চার জন্য। আমার বাচ্চারা খুব পছন্দ করে, বাচ্চারা খাবে, সাথে আমরাও খাবো।
তো আপনারা কিন্তু এই রমজান মাসে ইফতারিতে এই ধরনের আইটেমগুলো করতে পারেন। প্রতিদিন কিন্তু ভাজা পোড়া খেতে কারোরই ভালো লাগে না, তো মাঝে মাঝে কিন্তু এ ধরনের আইটেম খেতে খুবই ভালো লাগে। মাঝে মাঝে খিচুড়ি, পোলাও, মুরগির রোস্ট এগুলা খেতে কিন্তু ইফতারিতে অনেক ভালো লাগে। তো এখন আমি মাংসগুলা সব এক এক করে ভেজে নিচ্ছি। আর মাংসগুলা কিন্তু খুব বেশি মানে ভাজা যাবে না, জাস্ট এরকম একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে কিন্তু মাংসগুলাকে উঠিয়ে নিতে হবে।
আমি কিন্তু এইরকম হালকা ব্রাউন কালার করে মাংসগুলাকে উঠাই নিচ্ছি, কারণ এতে করে মাংসের মধ্যে যে জুসি ভাবটা থাকে সেটা ঠিক থাকবে। আর যদি বেশি ফ্রাই করেন তাহলে কিন্তু এই জুসি ভাবটা থাকবে না। এখন ডিমগুলাকে ভেজে নিচ্ছি। ডিমগুলাকেও একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ডিমগুলাকে একটু ভেজে নেওয়ার কারণে ডিমগুলা খেতে বেশি মজা লাগে আমার কাছে। এমনিতেও দেয়া যায়, বাট আমার কাছে ডিমগুলা ভেজে নিয়ে দিলে বেশি ভালো লাগে। ডিমের কালারটা যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই ডিমগুলা উঠিয়ে নিব। তো প্রায় চলে এসেছে কালার, আর এখন আমি ডিমগুলা উঠিয়ে নিব। খুব বেশি ভাজার দরকার নেই। এভাবে নেড়ে চেড়েই কিন্তু ডিমগুলা ভেজে নিতে হবে। ডিম কিন্তু দিয়ে রেখে দেওয়া যাবে না, এভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, তাহলে প্রতিটা পাশ সুন্দর মতো একই কালার আসবে। আর যদি রেখে দেওয়া হয় এরকম একভাবে তাহলে কিন্তু এক পাশে কালার আসবে, পুড়ে যাবে, আর এক পাশ কিন্তু কালার আসবে না। ডিমগুলো এখন উঠিয়ে নেয়ার পালা, উঠিয়ে নিব। আর এরপরে আমি যেই মশলাটা রেডি করে রেখেছিলাম কিছুক্ষণ আগে রোস্ট রান্না করার জন্য, বাটা মশলার যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম ওই পেস্টটা এখন এই তেলের মধ্যেই দিয়ে দিব। সবার প্রথমে যে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি এটার মূল কারণ হচ্ছে এই তেলটার মধ্যে খুব সুন্দর একটা পেঁয়াজের বেরেস্তার ঘ্রাণটা চলে এসেছে। এখন আমি আবারও দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ, সেটাকেও ব্রাউন করে ভেজে নিলাম। আর যেই মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আজকে মশলার পরিমাণটা একটু বেশি, কী কারণে আমি ডিম মুরগি একসাথে করছি, যার কারণে মশলার পরিমাণটাও একটু বেশি। আর রোস্ট রান্নার ক্ষেত্রে মশলাটাকে সবসময় খুব ভালো করে কষিয়ে নিতে হয়। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে আবারও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি যে প্রথমে চার টেবিল চামচ সরিষার তেল দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমি পুরো রান্নাটা করছি, পরে কিন্তু আর এক্সট্রা করে কোনো তেল দিইনি। এখানে একটু লবণ দিয়েছিলাম, মনে হচ্ছিল লবণ একটু কম হয়েছে। ব্যাস এখন সব কিছু দিয়ে দিলাম, ভাজি করা মাংসগুলোও দিয়ে দিলাম। আর কিছুক্ষণ লাগবে আমার রান্নাটা কমপ্লিট হতে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম।
তো দেখেন খুব সুন্দর মাংসটা কিন্তু হয়ে এসেছে, রোস্টটা কিন্তু হয়ে এসেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর দশ মিনিট চুলার তাপমাত্রা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে এরকম অবস্থা হয়ে যাবে রোস্টার। তো প্রায় রান্না করা হয়েই গিয়েছে বলা চলে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সেই ডিমগুলো, যে ডিমগুলো আমি কিছুক্ষণ আগে ভেজে নিয়েছি, সেই ডিমগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। আজকে আমি দেড় কেজি মুরগির সাথে আটটা ডিম দিয়ে দিলাম। ডিম একসাথে দিয়ে দিলে কি হয় যে হচ্ছে আলাদা করে ডিমটাকে আর রান্না করা লাগে না, তো সেজন্য আমি একই সাথে ডিম আর রোস্ট করে নিলাম। আর যে পেঁয়াজের বেরেস্তাটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি বেরেস্তা করেছিলাম, সেই পেঁয়াজের বেরেস্তা এখন আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। আর অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছি আবার পরে দেওয়ার জন্য এবং ডেকোরেশনের সময় কিছুটা ইউজ করার জন্য। তো ব্যাস, আবার ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। তো এই গাওয়া ঘিটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর দিয়ে দিচ্ছি ক্রিম, ফ্রেশ ক্রিম। এই ক্রিমটা কিন্তু দিতে হবে।
আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম দিয়েছি। এই ক্রিমটা দেওয়ার কারণে এত সুন্দর টেস্ট আসে রোস্টার যে বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই কিন্তু ক্রিমটা দিতে হবে, ক্রিমটা কিন্তু স্কিপ করা যাবে না। এখন আবারও একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নিব। আর পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নিব, তারপরে এটাকে আমি নামিয়ে ফেলব। তো আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। একেবারে লো হিটে পাঁচ সাত মিনিট এটাকে রান্না করব, একদম লো হিটে। ব্যাস, আমার রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে নামিয়ে ফেলবো চুলার থেকে। চিকেন রোস্টে লাস্টের দিকে সবাই একটু হলেও চিনি ইউজ করে, আমি কিন্তু কোনো ধরনের চিনি ইউজ করলাম না, কারণ আমি এখানে কিশমিশের পেস্ট দিয়েছি এক টেবিল চামচ, তাছাড়াও কাজুর পেস্ট দিয়েছি দুই টেবিল চামচ, যার কারণে আমি কোনো ধরনের চিনি ইউজ করিনি। এখানে কাজু বাদামের পেস্ট আর কিশমিশের পেস্ট দিয়েছিলাম, সে কারণেই এখানে কোনো ধরনের চিনি ইউজ করা হয়নি। আর কাজু বাদাম আর কিশমিশের পেস্টটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা অবশ্যই দিতে হবে। যদি মনে করেন চিনি দিব, এই বাদামের পেস্টটা দিব না, তাহলে কিন্তু এই শাহি ফ্লেভার আর শাহি টেস্টটা কিন্তু পাবেন না। আমি যা যা ইউজ করেছি প্রতিটাই ইউজ করতে হবে, তাহলেই এরকম শাহি ফ্লেভারের চিকেন রোস্ট আপনারা খেতে পারবেন। আর ইফতারিতে কিন্তু এই ধরনের চিকেন রোস্ট পোলাও থাকলে বাচ্চারা খুব পছন্দ করে, তাছাড়া বড়দের জন্য এটা খুবই স্বাস্থ্যকর। প্রতিদিন ভাজা পোড়া খাওয়ার থেকে মাঝে মাঝে এ ধরনের খাবার খাওয়া কিন্তু অনেক ভালো। আর আমার বাসায় ভাজা পোড়া থেকে এ ধরনের খাবারই ইফতারিতে বেশি করা হয়।
আজকের চিকেন রোস্টটা কিন্তু ভীষণ ভীষণ টেস্টি একটা চিকেন রোস্টের রেসিপি। আর তাছাড়া এটার সাথে একসাথে ডিম অ্যাড করা হয় বলে এটা খেতে সত্যি অসাধারণ লাগে। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, ইফতারিতে ট্রাই করবেন বা সেহরিতে ট্রাই করবেন, দেখবেন অনেক মজার একটা রেসিপি এটা। আর যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা কিন্তু এ ধরনের রান্না করে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। অসম্ভব টেস্টি এই চিকেন রোস্টটা। আমি যে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা ছিটিয়ে দিলাম উপর থেকে। কিছুটা বেরেস্তা আমি রেখে দিয়েছিলাম, সেই বেরেস্তাটাই এখন ডেকোরেশনের কাজে ব্যবহার করছি। আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম উপর দিয়ে। আমার বাচ্চারা একটু কিশমিশ খেতে পছন্দ করে, সে কারণে আমি একটু কিশমিশ দিয়ে দিলাম। আর তাছাড়া কিশমিশ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর কোন ধরনের রেসিপি পছন্দ করেন বা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ট্রাই করব আপনাদেরকে সেই রেসিপিটা দেখানোর জন্য। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি রেগুলার আমার ভিডিও দেখার জন্য। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই ধরনের আইটেমগুলো যদি ইফতারিতে থাকে তাহলে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর বিশেষ করে এই ইফতারিতে যে হানি চিকেন উইংস, তারপরে চিকেন রোস্ট, পোলাও, ডিম, এই ধরনের জিনিসগুলা বাচ্চারা খুব পছন্দ করে। বাচ্চারা কিন্তু রোজা থাকে, সব বাসায় মোটামুটি দেখা যায় যে অনেক বাচ্চাই রোজা থাকে। তো বাচ্চারা রোজা থাকলে বাচ্চাদেরকে এই ধরনের খাবার ইফতারিতে দিবেন, এতে করে বাচ্চাদের মানে পুষ্টির কোনো ঘাটতি হবে না আর তারা কিন্তু খুব মজা করে এই ধরনের খাবারগুলো খাবে। আর সারাদিন রোজা থাকার পরে ভাজা পোড়া খাওয়ার থেকে এই ধরনের খাবার খাওয়া আমি মনে করি অনেক অনেক বেশি ভালো। আর বিশেষ করে বাচ্চারা যখন রোজা থাকবে তখন এ ধরনের খাবারগুলাই ইফতারিতে বেশি করার চেষ্টা করবেন।
তো আজকের মতো আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর নতুন যে ভিডিওটা দেখতে চান, মানে যে ধরনের রেসিপি দেখতে চান, সেটা আমাকে কমেন্ট করে জানালেই হবে, আমি সেই রেসিপিটা ট্রাই করব আপনাদের জন্য। তো দেখা হবে, কথা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।